সবকিছু যদি allah তাআলা সৃষ্টি করে থাকেন তাহলে allah তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হয়ে থাকি, যেটা অমুসলিমদের কাছে হতে পারে, যেটা নাস্তিকদের কাছেও হতে পারে, এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও এরকম প্রশ্ন ঘুরপাক খায়। এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটি ঘটনার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি। একবার ইরাকে সমস্ত নাস্তিকেরা একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদেরকে ডাকলো এবং বলল, তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নিব, আমরা মুসলিম হয়ে যাব, আমরা নাস্তিক থাকবো না। তারপর সকল আলেমরা বলল, ঠিক আছে, তোমরা তোমাদের প্রশ্ন করো, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো, আমরা তো এখানে সবাই উপস্থিত আছি, তাহলে allah তাআলা কি করছেন? এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, allah তাআলা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে, কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন? একা দেখা তো সম্ভব নয়, তিনি কিভাবে এই পৃথিবী পরিচালনা করেন? এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন। তাদের তিন নম্বর প্রশ্ন, মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, পৃথিবীর এই আর্নিং গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে তিনি আসমানে প্রবেশ করলেন এবং allah তাআলার সঙ্গে দিদার করলেন? এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন। এবং তাদের সর্বশেষ প্রশ্ন, allah তাআলার আগে কে, allah তাআলাকে কে সৃষ্টি করেছেন? সেখানে থাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কেউ সৎ উত্তর দিতে পারল না, কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন, যার উত্তর দেওয়া এত সহজ নয়। তারা কেউ পারল না তাদের উত্তর দিতে। ওই সভাস্থল থেকে কিছুটা দূরেই Imam ajom abu hanifa রহমতুল্লাহি আলাইহির বাড়ি ছিলেন। আপনারা অনেকেই জানেন আবু হানিফা রহমতুল্লাহি আলাই কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন। তার কানে এই খবরটি চলে গেল। তিনি জানতে পারলেন সভাস্থলে এই ঘটনাটি ঘটেছে। তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সভাস্থলে উপস্থিত হলেন। তার বয়স তখন মাত্র দেড় বছর। তখন তিনি তিরিশ পারা quran এর হাফেজ। তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন, আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই। সবাই সেখানে অবাক হয়ে গেলেন, এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিবে? অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল, তুমি আসো। তিনি বললেন, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিব। সবাই রাজি হলেন। তিনি বললেন, প্রশ্ন কে করবে? একজন দেখিয়ে দিলেন, ওই যে মঞ্চে বসে আছেন উনি প্রশ্ন করবে। চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রহমতুল্লাহি আলাই বললেন, তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আর আমি তোমার শিক্ষক, তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে। উদ্ভট হলেও এটা তারা মেনে নিয়েছিল। আবু হানিফা রহমতুল্লাহি আলাই চেয়ারে গিয়ে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে এসে প্রশ্ন করল। প্রথম প্রশ্নটি ছিল এরকম যে allah তাআলা এখন কি করছে? আবু হানিফা রহমতুল্লাহি আলাই তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ ছিলেন। allah তাআলা তাকে হিকমত দিয়েছিলেন, অনেক জ্ঞান দিয়েছিলেন। তিনি উত্তর দিলেন, allah তাআলা এই মুহূর্তে তোমার মতো বেকুবকে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন। এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর। তখন সবাই অবাক হয়েছিল, কারণ এই উত্তর খণ্ডানোর মতো উত্তর তাদের কাছে ছিল না, তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল।
এবার তিনি বলেছিলেন, এবার তোমরা দ্বিতীয় প্রশ্নটি করো। দ্বিতীয় প্রশ্নটি করল, allah তাআলা একা এই পুরো পৃথিবীকে কিভাবে পরিচালনা করেন? একা তিনি গোটা পৃথিবীকে কিভাবে দেখেন? তিনি তাদেরকে চার কোনাওয়ালা একটি ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা বাতি জ্বালালেন, একটা মোমবাতি। এবার তিনি বললেন, এবার বলো এই আলোর মুখ কোন দিকে, এই আলোর চোখ কোন দিকে? তারা কোনো উত্তর দিতে পারল না। তারা বলল, এই আলো তো ছড়িয়ে পড়েছে। তিনি তাদেরকে উত্তর দিলেন, allah তাআলা নূরের তাজাল্লির মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবেই ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে। এই প্রশ্নের উত্তরও নাস্তিকদের কাছে ছিল না, তারা এই উত্তরটিও মেনে নিয়েছিল। তৃতীয় প্রশ্ন করা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর এই আর্নিং গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে allah তাআলার সঙ্গে মেরাজ করতে গিয়েছিলেন? তখন আবু হানিফা রহমতুল্লাহি আলাই হাতে একটি ডিম নিলেন এবং বললেন, এই ডিমটি থেকে বাইশ থেকে চব্বিশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে। এবার তোমরা বলো, এই ডিমটির বাচ্চা কোন দিক থেকে বের হবে? তারা বললেন, এটি তো ঠোঁট দিয়ে ডিমটি ভেঙে বের হবে। তিনি বললেন, কোন দিক থেকে বের হবে? তারা বললেন, এটি আমাদের জানা নেই। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই বললেন, allah তাআলা তার বান্দাকে আসমানে নেবেন, কোন দরজা দিয়ে নেবেন এটি allah তাআলাই ভালো জানেন, এটি allah তাআলার কাজ, তোমার আমার কাজ নয়। আসমান তার, আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন। চতুর্থ প্রশ্ন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, allah তাআলাকে কে সৃষ্টি করেছেন? allah তাআলার আগে কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে? তখন একজন বললেন, হ্যাঁ আমি পারি। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তাকে বললেন, তুমি এক থেকে গুনতে শুরু করো। তখন সে গোনা শুরু করলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতুল্লাহি আলাই তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন, এবার তুমি উল্টো দিক থেকে গোনা শুরু করো। তিনি গোনা শুরু করলেন, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এরপর সে আর বলতে পারল না। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তাকে বললেন, তুমি থামলে কেন? আমি তো তোমাকে থামতে বলিনি। তিনি বললেন, এর আগে কিছুই নেই। এবার আবু হানিফা রহমতুল্লাহি আলাই বললেন, allah তাআলার আগেও কিছু নেই। সামান্য একটা সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে যদি বুঝতে না পারো, তাহলে তুমি সেই মহান সত্তাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই? তোমার মাথায় allah তাআলা এই জ্ঞান দেননি, এই জন্যই তুমি প্রশ্ন করো allah তাআলার আগে কে? allah তাআলার আগে কেউ নন, তিনি এক এবং একক, তার আগেও কেউ নেই এবং পিছেও কেউ নেই। হে আমার রব, আপনি আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।